উফ, আসলে তোমার আজকাল জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই। এখন কয়টা বাজে বলো দেখি? তো এত রাতে তুমি কেন আমাকে ফোন দিতে গেছো? আমার স্বামী বাড়িতে এখন, ও যদি একবার টের পায় তুমি আমাকে এত রাতে ফোন দিয়েছো, তাহলে কি হবে বলো দেখি? উফ, এত কথা বলার ইচ্ছা তো তোমাকে তো বলছি যে ও বাড়িতে আসছে, ও চলে যাক, যাওয়ার পরে তুমি আমি আবার দেখা করবো, আবার কথা বলবো। কিন্তু এই সময়টা তোমার যদি ধৈর্য না মানে আমি কিভাবে সংসার করবো বলো? আগেই নিয়ে যাও তুমি আমাকে। শোনো, তোমার যদি এত সমস্যা হয় তাহলে তুমি ও চলে যাক 2 দিন পর, আমি তারপরে তোমার সাথে দেখা করতেছি। বুঝিনি? ভালো তো আমিও কম বাসি না, আমিও তো ভালোবাসি, কিন্তু এটা তো মেনটেন করতে হবে, এটা আমার সংসার, তোমার বুঝতে হবে। আমি সংসার রেখে তারপরে তোমার সাথে সম্পর্কে জড়াইছি নাকি? কি জানি কি আবার কোত্থেকে দেখে ফেলে। শোনো, আমি রাখতেছি। হ্যাঁ।
ওমা, এটা কি দেখলাম বাবা গো?
সাথী, এই সাথী, আরে আরে পানি কই, পানি? এই সাথী, উঠো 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 উঠো। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার?
অভি, অভি,
অভি? অভি কোথা থেকে আসবে?
অভি আসছিল।
শোনো, অভি তো মারা গেছে, অভি আসবে কোথা থেকে?
আরে না, আমি বলতেছি না অভি আসছিল।
শোনো, এটা তোমার মনের ভুল, যে মারা যায় সে কখনো আর ফিরে আসে না, বুঝছো?
দেখো, আমি কিন্তু ভুল দেখিনি, আমার মনে হলো অভি আমার আশেপাশে ছিল।
এভাবে টেনশন করো তাহলে কি হবে?
আমি সত্যি বলতেছি, আমি নিজে চোখে দেখেছি অভি এসেছিল।
ও লক্ষ্মী বউ, তুমি কি যে বলো। শোনো, যে মরে যায় সে কখনো ফিরে আসে না।
আচ্ছা, তুমি তো দেখছি আমাকে একেবারে অবহেলা করছো, বিশ্বাসই করতে পারতেছো না কেন? আমি যে তোমাকে বারবার বলতেছি অভিকে আমি দেখছি, একবার না দুই তিনবার দেখছি, ও আমার পিছনে দাঁড়িয়েছিল।
তুমি শোনো, তুমি তো ওকে বেশি ভালোবাসতে, সেই জন্য তোমার মনের ভিতরে এগুলো যখন কল্পনা করো, তুমি কল্পনাতে দেখো যে মরে যায় সে কখনো ফিরে আসে না, বুঝছো?
শুনো, আমি না শুনেছি মারা যাওয়ার পরে আত্মা আসে, আমার মনে হয় অভির আত্মা এসেছিল।
মরা মানুষ কিভাবে তোমার কাছে আসবে?
আচ্ছা যাই হোক, তুমি আমার পাশ থেকে সরবে না, আমার কিন্তু ভীষণ ভয় লাগতেছে, আমি আর এক মুহূর্ত একা থাকতে চাই না।
তুমি এগুলো নিয়ে টেনশন করো না, মনে সাহস রাখো, দেখবে কিছুই নাই, অভি টবি এখানে কিছু নাই।
আরে ধুর, আমি বললাম না ও আবার আসবে, দেখো আমার মন বলতেছে ও আবার আমার সামনে আসবে।
বউ, তুমি টেনশন করো না, এটা নিয়ে এত টেনশন করলে তুমি তো অসুস্থ হয়ে যাবে, এটা তোমার মনের ভুল।
না দেখো, আমার কিন্তু খুবই অস্থির লাগতেছে। আমাকে তুমি এক কাজ করো, আমাকে তুমি কোনো ফকির বাড়ি নিয়ে যাও, আমার মনে হয় সমস্যা হয়েছে, আমার ভয় লাগতেছে খুব, আমার এভাবে শান্তি লাগতেছে না।
ও কি একটা জ্বালার মধ্যে ফালা ফেললা তুমি।
আরে সমস্যা কি?
তুমি যেটা দেখতেছো আমার ছেলেকে দেখতেছো, আবার ফকির।
আচ্ছা আমি এভাবে করলে তো অসুস্থ হয়ে পড়বো, রাতে ঘুমাতে পারবো না, ঠিক মতো খেতে পারবো না।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলতেছি তুমি সুস্থ হয়ে যাবে। এই কোনো এই যে অভিযোগ কিচ্ছু নাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, না থাকে না থাকলো।
লক্ষ্মী সোনা,
ভাবি, ভাবি, আমিও না বাইরে যে কি জানি দেখছি সাদা একটা, আমার না অনেক ভয় লাগতেছে ভাবি।
দেখছো, তুমি তো আমার কথা একটু বিশ্বাস করলে না, দেখেছো ও একই কথা বলতেছে।
কি আপনি কি সত্যি বলছেন?
সত্যি বলতেছি,
হ্যাঁ, তুই কি অভিকে দেখছিস?
ওইটা অভি, সাদা কাপড় পরা কি জানি, আমি ফোনে কথা বলতেছিলাম, কি জানি আসছিল ভাবি।
হ্যাঁ।
আমি যা বলেছিলাম তাই।
ভাবি আপনিও বলেন অভি, সাথীও বলে অভি, এই এখন কি করি তাহলে তো?
তোর ভাই আমার কথা একদম বিশ্বাস করছে না। আমি আগেই বলছি অভি এসেছিল, কিন্তু ও আমার কথা বিশ্বাসই করছে না।
কিন্তু ভাবি, অভি এতদিন পরে কিভাবে আসলো, এটাই তো বড় কথা।
ভাবি আপনি বলুন, আমি ওকে এটাই বোঝাচ্ছি, মরা মানুষ কি কখনো ফিরে আসে আপনি বলুন?
শুনেন ভাই, একটা কাজ করি।
হ্যাঁ,
তার চেয়ে বরং আমরা না হয় একটা তান্ত্রিক কবিরাজের কাছে যাই, গিয়ে আমরা কথা বলি, দেখি সত্যি কিনা।
কথাটা আপনি যুক্তিসঙ্গত বলছেন। সাথীও কি বলে, আপনিও কি বলেন, এই কবিরাজের কাছে না গেলে তো আমার বউটা একবার অসুস্থ হয়ে যাবে। দেখ কি হলো, আমি তো আমার মাথায় কিছু ধরে না। আচ্ছা ঠিক আছে বউ, তুমি চিন্তা করো না, আমি দেখি কোন কবিরাজকে পাই, তো খুঁজে আনি দেখি কি। ভাবি একটু আপনি পাশাপাশি থাকেন। হ্যাঁ ওরে
আচ্ছা ভাই। ভাবি, তুমি কি সত্যি কিছু দেখছো?
হ্যাঁ রে, আমার মনে হলো আমার পিছনে অভি দাঁড়িয়েছিল, কিন্তু অভি কেন আমাকে দেখা দিল? আচ্ছা আমাকে দেখা দিয়েছে, কিন্তু তুই অভিকে কি জন্য দেখলি? আমি তো সেটাই বুঝলাম না।
আমি কিছুই জানি না ভাবি, আসলে অভি কিনা সেটাও তো আমি জানি না। দেখলাম সাদা একটা কাপড় পরে। না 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 না, আমি আর এটা মনে করতে চাই না ভাবি।
অভি তোকে দেখা দিবে কেন? জানি না, আমার খুব ভয় লাগছে, আবার যদি এখন চলে আসে অভিটা।
না ভাবি।
বুম ভূষি, আমি আইছি কামরূপ কামাখ্যা থেকে। আমার উস্তাদ কুকা পণ্ডিত আমাকে 2 বছর দীক্ষা দিয়াছেন। আমি উস্তাদের কাছ থেকে 2 যুগ দীক্ষা নিয়া আরো 2 যুগ ওই আমাজন জঙ্গলে সাধনা করিয়াছি। এখন আমার কাছে সব কিছুই ভাত মাছ, তোদের সমস্ত সমস্যা আমি সমাধান করে দিব। গ্রিং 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 গ্রিং। আয় আয়, উত্তর থেকে আয়, দক্ষিণ থেকে আয়, পূব থেকে আয়, পশ্চিম থেকে আয়, আয় আয় আয়, গাছপালা ভাঙ্গা আয়, সাগর পাড়ি দিয়ে আয়। আইতাছে, 90 গজ দূরে আছে, এই 50 গজ দূরে আছে, 40 গজ দূরে আছে, 30 গজ দূরে আছে, 20 গজ দূরে আছে, 10 গজ দূরে আছে, আইসা পড়ছে।
কিরে, তুই সবাইরে ভয় দেখাস কেন?
আমার মায় আমার মাইরা ফেলছে, তাই আমি আত্মা হয়ে আসছি। আমার মা সবার কাছে বলে বেড়ায় আমি নাকি আম গাছ থেকে পড়ে মরছি। আসলে আমার সৎ মা আমার জিন্দা কবর দিয়ে মেরে ফেলেছে।
ছি ভাবি ছি, তুমি এত নিচ, সামান্য কিছু সম্পত্তির জন্য আর কিছু টাকা কড়ির জন্য তুমি তোমার সৎ ছেলেকে এইভাবে মেরে ফেললে। ও যদি আজ তোমার নিজের সন্তান হতো তাহলে কি তুমি পারতে ভাবি এরকম করতে? ছি, তুমি আসলে মা জাতির কলঙ্ক।
তুই মা জাতের কলঙ্ক, তোকে আমি পুলিশে দেব।
না না, তুমি আমাকে পুলিশে দিও না। দেখো, আমি যে অন্যায় করছি জানি এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমাদের সন্তান তোর কোনোদিন ফিরে আসবে না। এখন আমাকে পুলিশে দিলে তো সব কিছু সমাধান হয়েও যাবে না। তুমি আমাকে মাফ করে দাও।
তোকে আমি যদি তোকে মাফ করি, মা জাতের যত মা জাতি আছে সবকে কলঙ্কিত করা হবে। তোর ক্ষমা নাই আমার কাছে। তুই আমার সন্তানকে মেরেছিস, আমি তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমি তোর সাথে আজকের থেকে নাই।
অভি বাবা, তুমি যে কষ্ট পেয়েছো আমি জানি, সেই কষ্ট থেকে তুমি বারবার আমাকে দেখা দিচ্ছ আর সবাইকে তুমি ভয় দেখাচ্ছ। আমি যে অন্যায় করছি তোমার সাথে এটা করা আমার ঠিক হয় নাই। আসলে আমি একটা লোভী, আমি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছিলাম, যে কারণে আমি তোমাকে নিজের হাতে খুন করছি।
শয়তান তো ও না, আসল শয়তান হচ্ছিস তুই। তুই হলো সর্বনাশী, নরকবাসী, শয়তানের মাসি। তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
আমি যে কত বড় ভুল করেছি এখন বুঝতে পারছি। বাবা, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি, তোকে আমি নিজের হাতে মেরে ফেলছি। আমার সত্যি অনেক বড় অন্যায় হয়ে গেছে, তুই আমাকে মাফ করে দে বাবা। আমি তো পারবো না তোর জীবন ফিরিয়ে দিতে, আমার কিছুই করার নেই বাবা, তুই আমাকে মাফ করে দে।
বাবারে, আমি তোর একজন ব্যর্থ বাবা, আমি পারি তোকে বাঁচিয়ে রাখতে বাবা। যদি পারিস এই অবাগা বাবার তুই একটু ক্ষমা করে দিস বাবা। আমি তোর জন্য কিছুই করতে পারলাম না বাবা, তোর জন্য কিছুই করতে পারলাম না।
ঠিক আছে, ওরা তোকে হত্যা করে যে পাপ করেছে সেই পাপের শাস্তি হবে। তুই ওদের মুক্তি দিয়ে চিরতরে চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।